এই কমেন্টটা আমাকে সবাই করে যে ভাই, আপনার কি কোনো ওয়েট নাই, আপনি সবার কমেন্টে রিপ্লাই করেন। আমি যখন 2021 সালে টিকটক ওপেন করি, দেন সিলেটের একটা ভাইয়াকে আমি কমেন্ট করেছিলাম যে, তখন আমি এত কিছু বুঝতাম না, কমেন্ট করেছিলাম যে ভাইয়া, আমাকে কি একটা রিপ্লাই দেওয়া যাবে? তো রাত 9টা নাগাদ একটা নোটিফিকেশন আসে, সে আমাকে রিপ্লাই করেছিল। আমার যে কি খুশি, মানে ঈদের খুশি ধরে গেছিল। ওই রিপ্লাই ভিডিও আমি যে কতবার দেখছি আর সবাইকে দেখাইছি, বলছি যে এত বড় একজন সেলিব্রিটি আমাকে রিপ্লাই করছে। তো আমি আমার পাস্ট কখনো ভুলি না। ওই ফিলিংসটা থেকে আমি বুঝি যে একটা মানুষকে রিপ্লাই দিলে কত হ্যাপি হয়। বাট এখনকার কিছু ছোট লোকেরা যারা জনগণের সাপোর্টে এত বড় হয়েছে, আপনি এই যে বড় বড় ইউজার যারা, তাদেরকে কমেন্ট করবেন, তারা আপনার কমেন্ট দেখা তো দূরে থাকে, একটা লাভ রিয়াক্ট তো দিবে না। এগুলো সব অমানুষ। তবে কিছু সংখ্যক আছে ভালো, তারা দেওয়ার চেষ্টা করে, যেমন আমি। আর আমার ভিতরে ওই ধরনের কোনো ভাব নেই, কোনো ওয়েট নাই। ওয়েট তো আল্লাহর কাছে, মিজানের পাল্লা যেদিন ভারী হবে, ওই ওয়েটটাই ইনাফ, আর কিছু আমি চাই না। আপনাদের ভালোবাসাই আমার মেইন, ওকে?